হুররে সাকিবিয়ানরা, এবার আবারও নতুন করে শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান Sk Films থেকে বড় বাজেটের সিনেমা আসছে। যেই ঘোষণাটা, যে সুখবরটা দিলেন মেগাস্টার নিজেই। শুধুমাত্র shakib khan দুই ঈদেই নির্ভরশীল থাকছে না, shakib khan ভাই বিশাল বড় আকারে প্ল্যান করেছে। কি সেই প্ল্যান? ভক্তদের জন্য shakib khan তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বিশাল বড় সিনেমা নিয়ে আসছে, সেটা তিনি নিজেই এক সাক্ষাৎকারে প্রকাশ করেছেন। সো সাকিবিয়ানরা বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। মেগাস্টার shakib khan আগে কি বলেছে আমরা দেখে আসি, তারপরে আমাদের মতামত আমরা জানাবো। চ্যানেল I থেকে একটি নিউজ করা হয়েছে যেখানে মেগাস্টার shakib khan নিজে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলছেন, ঈদ ছাড়াও নিয়মিত সিনেমা দরকার। বলছেন shakib khan, ছাব্বিশ বছরের ক্যারিয়ারে আড়াই শতাধিক সিনেমার সিনেমায় অভিনয় করেছেন ঢাকাই সিনেমার শীর্ষ তারকা shakib khan. তার অভিনীত উল্লেখযোগ্য কিছু ব্লকবাস্টার সিনেমা ঈদ ছাড়াই মুক্তি পেয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করতে এই নায়ক বছরে আট থেকে দশটি করে সিনেমা করা বাদ দিয়েছেন। আগামীতেও ঈদ ছাড়া নিয়মিত সিনেমা করার কথা জানিয়েছেন shakib khan. তিনি বলেন, ঈদ ছাড়াও যাতে ভালো সিনেমা উপহার দেওয়া যায় সেই প্ল্যান করেছি। ফলে আগামীতে সোলজার আসছে, আমার প্রোডাকশন থেকেও ঈদ ছাড়া বড় বাজেটের সিনেমা আসবে। হাতে থাকা সিনেমাগুলো শেষ করে আগামীতে Sk Films কোলাবোরেশন করে সিনেমা নির্মাণ করবে। আমার জন্য বছরে তিনটি সিনেমায় যথেষ্ট। প্রতিটি সিনেমার আগে আমাকে সময় নিয়ে প্রস্তুত হতে হয়, লুক সহ ফিটনেসে পরিবর্তন আনতে হয়। এগুলো সময় সাপেক্ষ কাজ। ভালো সিনেমা দিতে পারলে ঈদ ছাড়াও সিনেমা হলে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনগুলো টিকিয়ে রাখতে হলে ঈদ ছাড়াও ভালো সিনেমা দিতে হবে। শাকিব ভাইয়ের প্ল্যানটা দেখেছেন? শাকিব ভাই তিনি নিজেই বলছেন যে শুধুমাত্র ঈদ কেন্দ্রিক সিনেমা ইন্ডাস্ট্রি হয়ে গিয়েছে এবং ঈদের বাইরে সিনেমা মুক্তি দেওয়া দরকার। সেখান থেকে তার Sk Films অফিসিয়াল যে প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে সেখান থেকেই তারা নতুনভাবে আবারও বড় বাজেটের কাজ শুরু করবে। Sk Films এবং অন্য কোনো প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশন করে তারা বিশাল বড় বাজেটের সিনেমা নির্মাণ করবে সোলজার সিনেমার পর থেকে। আগামীতে যে সোলজার সিনেমাটি আসছে সেটাও কিন্তু বড় বাজেটের সিনেমা। তবে এই সিনেমার সাথে সাথে মেগাস্টার শাকিব খানের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান অনেক দিন পরে Sk Films যদি আবারও জাগ্রত হয়, ভাই খেলাটা জমে যাবে। শুধু নায়ক নিজের কথাই চিন্তা করবে না, ইন্ডাস্ট্রির কথা চিন্তা করে তিনি নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নিজেই সিনেমা নির্মাণ করবে এবং অন্য প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে একসাথে মিলিত হয়ে ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখার জন্য ঈদ ছাড়াও সিনেমা মুক্তি দিয়ে যে সিনেমা হলগুলো কিংবা সিঙ্গেল স্ক্রিনগুলোতে দর্শক কিভাবে আনতে হয় এবং উৎসব মুখর পরিবেশ কিভাবে ঈদ ঈদের বাইরে তৈরি করতে হবে সেই চেষ্টায় মেগাস্টার shakib khan. তবে যেটা হবে ধামাকা হবে, ঈদ ছাড়াই বড় বাজেটের সিনেমা নিয়ে আসবে শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। তাহলে shakib khan ভাইকে নিয়ে যে কথাগুলো উঠে যে shakib khan ইন্ডাস্ট্রির স্বার্থে কাজ করে না, শুধুমাত্র দুই ঈদেই অনেক অনেক টাকা নিয়ে চলে যায় আর ঈদ ছাড়া সিনেমা হলগুলো বন্ধ হয়ে যায়, এই সুখবরটা শুধু আমাদের দর্শকদের জন্য না, এই সুখবরটা সিনেমা হল মালিকদের জন্য। প্রত্যেকটা সিনেমা হল মালিক এবার ঈদ ছাড়াও এই যে ডিসেম্বর মাসে যে সোলজার আসছে, এরকমভাবেই শাকিব খানের প্রযোজনা প্রতিষ্ঠান Sk Films থেকেও বছরে আরও একটি, ঈদের বাইরে বছরে আরও একটি দুইটি সিনেমা, সেটা বড় বাজেটের সিনেমা তারা উপহার দেবে দর্শকদের কাছে। তাহলে হল মালিকদের কপাল খুলে গেল, হল মালিকদের কপাল খুলে গেল। shakib khan নিজেই সিনেমা নিয়ে আসছে আগামীতে এবং সেটা বড় বড় বাজেটের সিনেমা, যেটা দেখার জন্য সিনেমা হলে আবারও দর্শকরা উপচে পড়া ভিড় বাঁধাবে। সো সাকিবিয়ানরা shakib khan ভাই নিজেই যে খবরটা দিল, সুখবরটা দিল, নিজেই সিনেমা নিয়ে আসছে Sk Films প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। খবরটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন না? অবশ্যই জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।